গাইস, গভীর রাতে কিন্তু আমি bd21 hunter ভাই এন্ড জয় ভাই আমরা কিন্তু আসছিলাম গ্রুপে দাঁড়িয়ে। তারপর কিন্তু আমাদের জয় ভাই বলে যে সিফা তুমি জোন পোস্ট লাগাও।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস, ফাটাফাটি করার জন্য কিন্তু আমরা নেমে যাই ফ্যাক্টরিতে। তারপর গাইস ফ্যাক্টরি টোকেনটি কালেক্ট করে তারপর কিন্তু আমি পচিনোকে এসে পড়ি। এদিকে পচিনোকে আসতে না আসতে আমার একটা টিমমেট চলে যায় বিদেশ। পচিনোকের এই জায়গাটা আসতে না আসতে আমার bd21 hunter ভাই কিন্তু চলে যায় চাঁদের দেশে। এদিকে আমার এই জায়গায় আসতে না আসতে আমার তিনটা প্লেয়ার চলে যায় বিদেশে। তারপর গাইস ওখান থেকে কোনো রকম ভেগে এসে এখানে এসে কিন্তু আমার টিমমেটকে ডাউনলোড করে দেই। তারপর গাইস কি হলো সেটা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটা শুরু করা যাক।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক গাইস, আজকে কিন্তু আমরা নিয়ে এসে পড়েছি একটা জুন পুশ ভিডিও। তো ভিডিওর প্রথমে আমরা বলে দিচ্ছি যে আমার এটা কিন্তু ইউটিউবে ফার্স্ট ভিডিও। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে কিন্তু আমি আরো দূরে এগিয়ে যাব। তো তোমাদের সাপোর্টের আশায় রইলাম। তো গাইস আমরা কিন্তু নেমে যাই ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে নেমে এখানে কিন্তু একটা অটো পেয়ে যাই। অটোটা নিয়ে আমার টিমমেটরাও কিন্তু ফ্যাক্টরিতেই নামে। অটোটা নিয়ে কিন্তু আমরা যেতে থাকি। তোমরা তো দেখছিলাই যে এই জায়গায় আমার কিন্তু তিনটা টিমমেট মানে মরে যায়। তারপরে ওদের কিন্তু নামাই দেয়। এখানে কিন্তু পিছনে একটা প্লেয়ার ছিল, তো ওরে কিন্তু মানে কোনো রকম ওর কাছ থেকে বেঁচে যায়। তারপর কিন্তু গাড়ি নিয়ে দেখেন আমার গাড়ির হিল কিন্তু পুরা মানে নাই করে দিছে। তো আমার গুরু কিন্তু ছাপড়ি ছাপড়ি নাজমুল এক্সপায়ার, সবাই করবেন রিপক্স গেমিং, তো সবাই সাপোর্ট করবেন। আর এই জায়গায় কিন্তু আমার গাড়িটা যায় ফেটে, তো তার সামনে দিকে যে একটা গাড়ি আছে আর আমার টিমমেটও কিন্তু এই জায়গায় নামে। তো গাইস বক্স খেলে মেডিফাই করার পরে কিন্তু মানে আমার তিনটা টিমমেটই কিন্তু মরে যায়। টোকেন কিন্তু দিতে পারে না একটা টিমমেটেও, তার আগে কিন্তু ওরা মরে গেছে। আমি কিন্তু বক্স টক্স কিছু খুলি নাই, তো এমনি দেখি জোন পোস্টটা দিতে পারি কিনা। আর আমি কিন্তু যে একটা বক্স আছে না, ওইটা মানে তিনটা সুপার মিডি পাওয়া যায়, ওইটা পাইছিলাম। তো ওইটা কিন্তু এই জায়গায় লাগাই দিয়ে এটা কাছ থেকে কিন্তু মানে অনেকগুলা ই নিলাম, মানে মেডি টেডি সব নিলাম, এমন যা আছে সব নিলাম। তো তারপর কিন্তু গাড়িতে চড়ে সেফ জোনে যাবো। গাইস সেফ জোনে আসতে না আসতে কিন্তু আমার একটা টিমমেট দেখি যে ডাউন হয়ে পড়ে মানে মরে গেছে। তো ওরে কিন্তু নামাইতে আমরা কিন্তু মিলে চলে আসি। তো এই জায়গায় কিন্তু গাড়ি মানে চালানো যায় না, একবারে তো চালানো যায় না, তার জন্য আর কি এই জায়গায় নেমে যাই। তো দেখা যাক এই গাড়িটা নিয়ে যেতে পারি নাকি অন্য গাড়ি নেওয়া যায়। তারপর গাইস কিন্তু সেফ জোনে আসে অন্য গাড়ি নিয়ে, ওই জায়গায় মিলে একটা গাড়ি ছিল ওইটা নিয়ে আসি। দেখি যে হান্টার ভাই কিন্তু মরে গেছে। আমার এইচপি কিন্তু দেখেন গাইস অনেক মানে অনেক পরিমাণে কাটতেছে। তো একটা সুপার মিডি মাইরা দেই, bd21 hunter ভাইকে নামাই দিই, একটা সুপার মিডি মাইরা দেই। মাইরা দেওয়ার পরে আমার হান্টার ভাই বলতেছিল তুমি কি জোন আসতে পারবা নাকি? বললাম ভাই এই জায়গায় জোন আমি যদি না আসতে পারি তো আমার কিন্তু সুপার মিডি সব মানে সব নাই। আর লাস্ট কিন্তু চারটা প্লেয়ারই বাইস আছে, আরে মানে আর তিনটা প্লেয়ার। আমি কিন্তু পকেট বেন্ডিংটা ইউজ করে আমি দুইটা সুপার মিটি কিনতেছিলাম। তো দুইটা সুপার মিটি দিয়ে তো একবার রিভাইভ দেওয়া যাবে, খুব কাছে আছে। তো কিনতে কিনতে দেখি যে আমার মানে আর মাত্র দুইটা প্লেয়ার আছে। তো দুইটা প্লেয়ার আছে যেহেতু একটা কিল নেওয়ার চেষ্টা তো থাকতেই হবে নাকি গাইস। এখানে কিন্তু আমি হালকা পাতলা লুট করছিলাম, লুট করতে করতে দেখি যে আমাদের ম্যাচটা কিন্তু ভইয়া হয়ে যায়। তো গাইস যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন গাইস, কারণ মানে ইউটিউবে যেহেতু নতুন, তো সবাই সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। তো রিপোজ গেমিং, নাজমুল এক্স ফায়ার, আপনারা তো ভিডিও দেখবেন না, তার জন্য বলতেছি, যদি দেখেন তাও মানে একটা ই আছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।